আমি জানি সে আমাকেই কোনো মেসেজ করবে না, তবুও আমি মেসেজের অপেক্ষায় থাকি। আমি জানি সে আমার আর কোনো খোঁজ নেবে না, কিন্তু আমি তবুও তার খোঁজ রাখি। আমার অবুঝ মন আমাকে বারবার তার ইনবক্সে নিয়ে যায়। আমিও বোকার মতো তার ইনবক্স চেক করি, তার পুরানো মেসেজগুলো দেখি রোজ, আবার ব্যর্থ মনেই ফিরে আসি। এভাবেই চলে আমার দিন, হয়তো এভাবেই কেটে যাবে আরও বাকিটা জীবন। সে চলে যাবার পর থেকে যেমন করে এতটা জীবন কেটে গেল, তেমন করে বাকিটা জীবনও ঠিকই কেটে যাবে। আর আমি জীবনের শেষ মুহূর্তেও তার একটি মেসেজের অপেক্ষাতেই থেকে যাব, কিন্তু কোনো মেসেজ আর আসবে না। কারণ জীবনে তার হয়তো আমাকে আর মনেই পড়ে না। সে নিজের মতো করে ভীষণভাবেই ব্যস্ত। আমি শুধু বেকার পথ চাওয়া পথিকের মতো তার জন্য অপেক্ষা করি আজও, কিন্তু আমার কথা তার মনেও আসে না। সে ভীষণ ভালো আছে তার সব কিছু নিয়ে, সেখানে তার আনন্দ আকাশ ছোঁয়া, আর আমি আজও ব্যর্থ প্রেমিকা।